দেখো না বাচ্চাগুলো আসছে। Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে তাতান সোনাকে ভ্যাকসিন দিবে, আজকে বুধবার, আর এখন যাচ্ছি নকশালবাড়িতে ভ্যাকসিন দিতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই যে দেখো তাতান সোনার বাবার কোলে, মানে তোমাদের দাদা ভাইয়ের কোলে। আর তোমাদের দাদা ভাই আজকে আসছে সকালে তাতান সোনাকে ভ্যাকসিন দিতে যাব বলে, কারণ আমি একা একা তো একা একা পারবো না যেতে, তাই নিয়ে যাবে, আসছে। তো এই তো বেরিয়ে পড়লাম, তো এখন যাব। আর এখন বাজে প্রায় 10:30 10:45টার মধ্যে, আর আমাকে যেতে বলেছে 11টার দিকে, তো একটু দেরি হয়ে গেল যেতে যেতে। তো চলে আসছি এখন, আর দুজনের পরেই আমারটা, মানে তাতান সোনাকে ভ্যাকসিন দিবে। এখন তো ওই দিদিদের দিকে তাকিয়ে আছে, একটু পরের থেকে কান্না শুরু হয়ে যাবে, কারণ এখন ভ্যাকসিন দিবে, আর ভ্যাকসিন দিলেই কান্না স্টার্ট। আর জানো ভ্যাকসিন দিলে অনেক রক্ত বেরোয় ওর, রাতের বেলা জ্বরও আসবে।
ধরে রাখো, ধরে রাখো। আটটাই ছিল, আটটা লিখছো তুমি ভুল করে। আটটা আমি কোনোদিন লিখি না, তুমি লিখছো আটটা। আবার হচ্ছে তুমি হচ্ছে এপ্রিলের 6 তারিখে আসবে, হ্যাঁ?
এবার একটাই ভ্যাকসিন দিল, তো এর আগের বার তিনটা দিয়েছিল, তো আবার এক মাস পরে আবার দিবে।
দেখো না বাচ্চাগুলো আসছে।
আর আমি ভেবেছিলাম যে এবারও তিনটে দিবে। আর ভ্যাকসিন দেওয়ার পর ওর পিসি বাড়িতে রেখে তাতান সোনাকে, তো আমরা চলে আসছি আয়েশার স্কুলে। তো আয়েশার বলেছে সকালে যে মা তুমি যখন নকশালবাড়িতে যাবে আমাকে কিন্তু স্কুলে আনতে যাবে তুমি আর বাবা। তো আমি বলছি ঠিক আছে যাব। তো তাই ওকে নিতে আসছি, আর ওর ছুটি দিয়ে দিয়েছে। তো ওই যে আয়েশা ওরা আসছে লাইন লাইন করে। আর এইদিকে দেখো সব মায়েরা বাবারা দাঁড়িয়ে আছে। তো আমি একটু রাস্তার ওই দিকেই আছি, কারণ আমি আয়েশাকে পুরো সারপ্রাইজ দিতে চাই।
আর সবারই তো মা বাবা আসে, তো আমাদের তো আসা হয় না, কারণ আমি তো বাতাসির থেকে আর তো আসতে পারবো না। তো ওকে গাড়িতে দেওয়া হয়েছে, আর ওর পিসি এসে নিয়ে যায় স্কুল থেকে ওর পিসি বাড়িতে। পরে যখন টাইম হয় তখন ওর পিসি এসে আবার গাড়িতে উঠিয়ে দেয়, কারণ ওর স্কুল ছুটি দিবে মনে করো 1টার দিকে, আর স্কুলের গাড়ি যাবে আমাদের ওইখানে 4টার দিকে, 4:30টার দিকে। তো এতক্ষণ স্কুলের মধ্যে কি করবে 1টার থেকে 4টা পর্যন্ত, তাই ও ওর পিসি বাড়িতে চলে যায়। পরে ওর পিসি এসে গাড়িতে উঠিয়ে দেয়। আর ওই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, আয়েশাকে খুঁজছে, আর আমি এখান থেকে কিন্তু আয়েশাকে দেখতে পেরেছি। আর ওই যে দেখো, তো আয়েশা ভীষণ খুশি হয়েছে আমরা নিতে আসছি বলে। ওর বাবা ওকে বলল যে মা আসছে ওইখানে। তো আয়েশা চলে আসছে আমার সামনে। তো এখন আমরা যাব একটু বাজারে, বাজার থেকে যাব পরে দিদি বাড়িতে, মানে আয়েশার পিসি বাড়িতে। ওখানে তাতান আছে, তারপরে নিয়ে বাড়ি চলে যাব। তো এখন আছি নকশালবাড়ি বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডের পাশেই মিওয়ামেরও। তো ওইখান থেকে আয়েশা কিছু খাবে, তো ওকে নিয়ে যাচ্ছি। তো আয়েশা নাকি কেক খাবে, আর কেক নিয়ে যাওয়া হচ্ছে। আর যখন দিদি বাড়িতে গিয়েছিলাম তো কিছু খাবার নিয়ে যাইনি, কারণ ওদিক দিয়ে ভ্যাকসিন দিয়ে তো একবারে ঢুকে গিয়েছিলাম, বাজারের দিকে আসা হয়নি। তো এখন কিছু খাবার নিয়ে যাব বাচ্চাগুলোর জন্য। তো নেওয়া হয়ে গেল, এখন বাড়ি চলে যাব দিদি বাড়িতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো।